নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে তোমাদের অপরাজিতা ফুলে গাছে প্রচুর পরিমাণে ফুল এই সময় তোমরা কিভাবে আনতে পারো সেই গাছের পরিচর্যা এবং খাবার দেখাবো। তবে ভিডিওর প্রথমেই আমি তোমাদের এই এপ্রিল মাসের প্রথমেই এখনও আমার পিটুনিয়া গাছে সেই শীতের সময় গাছ বসিয়েছিলাম, কিন্তু গাছে দেখো অসংখ্য ফুল এখনও ফুটে আছে। তাই তোমাদের দেখানোর লোভ আমি কিন্তু সামলাতে পারিনি। তাই ভিডিওর প্রথমেই আমি কিছু পিটুনিয়া তোমাদের দেখালাম। ওইটা গরমের পিটুনিয়া, এটা কোথা থেকে হয় জানি না। তো আসল মূল ভিডিওয় চলে এলাম বন্ধুরা। অপরাজিতা ফুল গাছ প্রত্যেকের বাড়িতেই আছে, ডবল সিঙ্গেল অনেক রকম কালারে এখন পাওয়া যায়, অনেকগুলো কালার। আগে তো নীল আর সাদাই দেখতে পেতাম, কিন্তু এখন অনেকগুলো কালার কিন্তু দেখা যায়। আমি তো এই সময়ে দেখো এমন সহজ পরিচর্যা তোমাদের বলে দেবো। এটা হচ্ছে এপসম সল্ট বন্ধুরা, কারণ এই সময়ের জন্য এই এপ্রিল মাসে তুমি যদি তোমার অপরাজিতা গাছে এইটি দাও আর সাথে দেবে এই যে বোরন 20, বোরন 20 একদম আইসক্রিম চামচের হাফ চামচ নেবে এবং এই যে MgSO4 যেটা আমাদের এপসম সল্ট বলা হয়, যদিও এটা নুন না এবং সম্পূর্ণ এটা অর্গানিক, যে চিনির মতন এই যে আমি ঢালছি দানার আকারে, এইটি তোমাদের জলে গুলে তোমরা কি করবে দুরকম পদ্ধতি তোমাদের দেখিয়ে দেবো বন্ধুরা। তবে এটা একদম বেশি নেবে না, বোরনটা একদম বোরন 20 তোমরা নেবে আইসক্রিম চামচের হাফ চামচ বা এক চামচ আইসক্রিম চামচের, সেটা একদম আমরা যে আইসক্রিম খাই সেটা, যদি না সেটা নিতে পারো 3টে আঙুল জড়ো করে এরকম চিমটি করে তুলে নিলে যতটা হয় ততটা, একদম সহজ মাপ তোমাদের বলে দিলাম বন্ধুরা। এইভাবে জলটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে তোমরা বসিয়ে রাখবে একটা টাইম, সঙ্গে সঙ্গে দেবে না। তারপর তোমাদের আমি বলে দিচ্ছি, এই সময়ে মাটি খুঁড়ে যে জল কিন্তু সব সময় তোমাদের এই অপরাজিতা গাছে ভালো রকম জল কিন্তু দিয়ে রাখতে হবে। যে জল কম লাগে অপরাজিতা গাছে তা না, এই সময় প্রচুর ফুল হবে, তার জন্য তোমাদের গাছে কিন্তু দুইবার কি তিনবারও জল দিতে হবে গাছে, এই অপরাজিতা গাছের জন্য আমি বিশেষ করে বলছি বন্ধুরা। এবার তোমরা করেছো হয়তো পুরনো গাছ অনেকের আছে, আমার এই গাছগুলো কিন্তু পুরনো, এই বছরের নতুন না, তোমরা গোড়া দেখেই বুঝতে পারছো 2-3 বছরের গাছ। তো এদেরকে আমি ভালো রকমভাবে ওপরে রিপোর্টিং করে ডাল ছেঁটে দিয়েছিলাম। তো এইবার কুড়িতে প্রচুর ফুল আসছে, তাই তোমাদের এই সময়ে এই অপরাজিতা গাছে কী খাবার দেবে আমি সেটা একটা ধাপ দেখাচ্ছি। আর তবে এই সময় বলবো যে মাটি খুঁড়ে যে নিম খোল আমরা বাজার থেকে কিনে আনি, সেই নিম খোল কিন্তু বন্ধুরা তোমরা অবশ্যই দেবে। এটা এক প্রকার খাবার। আবার মাটিতে এই সময়ে প্রচুর পরিমাণে পিঁপড়ে হচ্ছে এবং মাকড় হচ্ছে, এইসব কারণে তোমাদের শিকড়ে যাতে না পিঁপড়ে আঘাত, ছোট্ট ছোটো শিকড়গুলো হচ্ছে যে কচি কচি, সেইগুলোকে কেটে না দেয়, সেই জন্য নিম খোল অবশ্যই এই সময় হাফ চামচ করে মাটি খুঁড়ে দাও বন্ধুরা। তোমাদের এটা দিতে হবে। তোমরা গোড়া দেখে বুঝতে পারছো যে গাছগুলো পুরনো গাছ। যারা নতুন আনছো তাদেরকেও বলবো তোমরা এইভাবে পরিচর্যা করো। তবে নিমখোল তো গেল, তারপর আমি অবশ্যই বলবো তোমরা যেমন সবজি খোসার জল ভিজিয়ে রাখো সেটা দাও সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন করে দিলেই এগুলো হবে। এবং আমরা এই যে অপরাজিতা গাছে দেখছো পিঞ্চিং তোমাদের করতে হবে। এই যে কচি ডগগুলো বার হচ্ছে, দেখো এই যে ডগগুলো বার হচ্ছে, এইগুলোকে কেটে কেটে দিতে হবে, তবে গাছগুলো ঝাপালো হবে এবং যত ডগ তত ডগে নতুন ডগে এই রকম কুঁড়িতে ভর্তি হয়ে যাবে। তোমাদের এদিকে লক্ষ্য রাখতে হবে তোমাদের ভালো রকম। এই যে শুকনো ফুল হয়ে গেলেই তাকে কেটে ফেলে দিতে হবে। শুকনো ফুলগুলো যত বীজ এসে গেলে সঙ্গে সঙ্গে তাকে ফেলে দিতে হবে, তবে গাছ তত বেশি সতেজ থাকবে। যদি তোমরা এইরকমভাবে শুকনো ফুল রেখে দাও, সঙ্গে সঙ্গে বীজ হবে, আর বীজ হলে গাছের কিন্তু ওই দিকেই মন চলে যাবে বীজটাকে তৈরি করার জন্য, তাহলে আর এই ফুলগুলো তখন কম আসবে। ওই জন্য এই টিপসগুলো তোমাদের অবশ্যই আগে মানতে হবে বন্ধুরা। জলের কথা তো বলেছি, রোদ্দুরও বলেছি, ভালো রকমের রোদ্দুর লাগে, যে ছাওয়ায় এই গাছ ভালো হয় না, রোদ্দুর লাগে। এইবার যে জলটা তোমরা গুলিয়ে কিছুক্ষণ রেখেছিলে সেটা এক মগ করে ওই গাছের গোড়ায় দিয়ে দাও। তারপর কি করবে, বাকি জলটা অবশ্যই স্প্রে বোতলে ঢেলে তোমরা ভালোভাবে সেই দিনেই এইটা তোমরা কবে কবে দেবে, যদি বোরন দাও তাহলে আমি বলবো 15 দিন অন্তরও দিতে পারো, আর যদি এপসম সল্ট আলাদাভাবে দাও তাহলে সপ্তাহে একদিন দেবে। অবশ্যই সেই এপসম সল্ট দেবে, কারণ পাতা সবুজ হবে, কারণ এই সময়ে অপরাজিতা গাছের পাতা একটু হলুদ হয়ে যায় প্রচণ্ড। এবার রোদ্দুর আসছে বন্ধুরা, তো এই হলুদ আমারও গাছে অল্প হলুদ দেখা দিচ্ছে, পাতা কোঁকড়ায় কোঁকড়ে যায়। তার জন্যও তোমরা করবে কি, এপসম সল্ট অবশ্যই সপ্তাহে একদিন দেবে। বোরন দিলে ওই অল্প 15 দিনে একবার বা মাসেও একবার দিতে পারো। অবশ্যই তোমরা এটা এইরকমভাবে করো। দেখো তারপর বাকিটা তোমরা এইভাবে গাছকে স্প্রে করে সম্পূর্ণ গাছকে একদম ভিজিয়ে দিতে হবে তোমাদের।
সেটা তোমরা অবশ্যই করো। তবে এপসম সল্ট যেদিন তোমরা গাছে দেবে সেদিন গাছে স্প্রেও করবে, তাহলেই তোমরা বুঝে যাবে যে গাছের চেহারা বদলে যাচ্ছে, আরও ঘন সবুজ পাতা বার হচ্ছে এবং তার সাথে কচি কচি ডগ। আর অবশ্যই পিঞ্চিং করবে। এই কটা টিপস কিন্তু তোমাদের মানতে হবে। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে।